আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এই যে আমার মিমি বাচ্চাদের যে দুধ খাওয়াচ্ছে, আজকে 12 দিন হয়েছে। আল্লাহর রহমতে সবগুলা বাচ্চা সুস্থ এবং চোখ ফুটে গেছে। এখন সবগুলা বাচ্চারই চোখ ফুটে গেছে। দেখেন কিভাবে তাকায়, দেখা কেমন লাগে, মায়া লাগে। দেখছেন সব ইয়ে যে ঘুমাচ্ছে একটা, দেখেন মায়ে ওর শীতান দেয় ঘুমাচ্ছে। এই যে আরেকটা, এখন কালার মানে বোঝা যাইতেছে সবগুলো আর একটু ক্লিয়ার। দেখছেন, এদের নিয়েই থাকি সারাদিন। সুন্দরী তুমি কোথায় আছো? এই যে এটা আমাদের সুন্দরী। এই যে এটা ছোট ছোট বেবি কিনছিলাম, এখন বড় হয়ে গেছে দেখেন, এখন চঞ্চলও হয়ে গিয়েছে। সুন্দরী, সুন্দরী, দেখছেন? এই যে ও তো খুব মিশুক, খালি এই যে মিমির কাছে আসে, ওরে মানে ইপারে মানে উঁচা হয়ে দেখে যে কি করে, বাবুদের কি খাওয়ায়, পরেই করে খেলা করে, একাই তাকে তাকে দেখে লুকিয়ে লুকিয়ে। মিমি কি ঘুমাচ্ছ? মিমি, মিমি, আরে ঘুমাইসা পড়ছে, ক্লান্ত শরীর, বাচ্চাদের যে দুধ খাওয়াইতেছে, শরীরটা দুর্বল হয়ে গেছে। এখন মিমির 5টা বাচ্চা, এই যে 4টা বাচ্চা, এই যে 4টা, এই যে আরেকটা দেখেন, এই যে শীতান দেশ হয়ে রয়েছে বুকে নিয়ে আয়। 3টা ছেলে হয়েছিল, 3টা মেয়ে হয়েছিল। এখন 3টা ছেলে বেঁচে আছে আর 2টা মেয়ে বেঁচে আছে। একটা মেয়ে মারা গেছে, মেয়ে বাচ্চা। দোয়া করেন ওদের জন্য সবাই। আসসালামু আলাইকুম। এই যে মিমি জাগনা হইছ? এই যে আম্মু, আম্মু, আমার আম্মু, কি দেখতেছ? সুন্দরী কি করে, কি করে সুন্দরী? ওলে বাবা, কি করতেছে সুন্দরী? ওরে বাবা, খেলা করতেছে তোমার। এই দেখেন সারা রুমে ও খেলা করে। মিমি, এই যে মামুনি আমার তাকাইছে, মানে আনন্দ লাগে ভালো, মনটা খারাপ থাকলেও কে দেখলে মনটা ভালো হয়ে যায়। যখন একাকিত্ব বা একা থাকি তখন ওদের নিয়ে থাকি, ভাল লাগে আর কি। তার জন্যই ওদের লালন পালন করতেছি আর কি। আমার একটা ছেলে, ও তো বড় হয়ে গেছে, এখন ওদেরই নিয়ে থাকি। ঠিক আছে, ভালো থাকেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।